আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা সালাত আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাতা, যারা যাকাত প্রদান করে, এবং ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে যারা, আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সমস্ত মানুষগুলা সুপথ প্রাপ্ত হয়েছে, উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই আমার কাছে যথার্থ সফলতা অর্জন করেছে। বলি আমরা দুনিয়ার জমিনে এসেছি, আল্লাহ পাঠিয়েছেন, আর পাঠানোর পরে আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। আর যদি বলেন না, কার সন্তুষ্টির জন্য? সবাই বলি কার সন্তুষ্টির জন্য? কারণ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলেই আমাদের কোনো চিন্তা, কোনো পেরেশানি, কোনো দুঃখ দুর্দশা আর থাকবে আর ভাই বলেন না, থাকবে না। আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলেই আমরা সফল কাম। সুবহানাল্লাহ বলেন। কার সন্তুষ্টি অর্জন করলে সফল কাম? সবাই জবান খুলে জোরে বলি, কার সন্তুষ্টি রে? এটা কি আসলে আমরা আদৌ মানি? আমরা তো এখন বললাম, এটা কি আমরা বাস্তবে এই বিষয়টার জন্য আমরা কি কাজ করি? আল্লাহর সন্তুষ্টির জন্য কি আমরা কাজ করি? বর্তমান সময়ে আমরা যদি দেখি, আমরা সফলতা অর্জন করার জন্য কত কি না করি, ঠিক কিনা বলেন না? কথা বলেন না, ঠিক কিনা? আমরা অর্থ অর্জন করি, টাকা পয়সা অর্জন করি, কোটি টাকার পিছনে দৌড়াই, কারণ আমাকে সফল হতে হবে। কি হতে হবে? কথা বলেন না ভাই, ঠিক কিনা? সফলতা অর্জনের জন্য কোটি টাকার পিছনে সবাই দৌড়াই না? বলে হুজুর আপনি দৌড়ান না? সবাই আমরা একই পথের প্রতীক, ঠিক কিনা? কিন্তু যারা মোমেন, যারা ইমানদার, তারা কখনো এই কিছুর, এই সমস্ত কিছুর ধার ধারে, আর জোর বলে না, ধারেনি। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমরা মনে করি দুনিয়ার জমিনের মধ্যে হাজার টাকা, কোটি টাকা অর্জন করতে পারলে আমরা সফল হয়ে গেলাম। আমরা মনে করি দুই চার পাঁচটা বিল্ডিং দালানের মালিক হয়ে গেলে আমরা সফল হয়ে গেলাম, গাড়ি বাড়ি নারীর মালিক হয়ে গেলে আমরা সফল হয়ে গেলাম। আমরা মনে করি দুনিয়ার জমিনের সমস্ত ভোগ বিলাস আমরা যখন পেয়ে যাই তখন আমরা সফল হয়ে গেলাম। নয় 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 নয়, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনাকে আমাকে লক্ষ্য করে কোরআনের মধ্যে বারংবার অসংখ্য আয়াতে ঘোষণা করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, এগুলোতে তোমাদের সফলতা নাই, তুমি দৌড়াইতে থাকবে, পিছনে ছুটতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে একদিন তুমি শেষ হয়ে যাবে, একদিন তুমি চলে যাবে। কিন্তু দুনিয়ার জমিনের অর্থ বিত্ত তুমি অনেক অর্জন করেছো, এই দুনিয়ার অর্থ বিত্ত তোমাকে কোনো সফলতা এনে দেবে? আরো জোরে বলেন, আনবেনি। সুতরাং আল্লাহ বলে সফলতা এখানে নাই, সফল হয়েছে তারা যারা আমি রব্বুল আলামিনের কোরআন দেখেছে, পড়েছে, জেনেছে, মেনেছে, ওই সমস্ত মানুষগুলা সফল হয়েছে। কথা বলি ঠিক কিনা? স্পেশালি মহান রব্বুল আলামিন বলেন সফল কারা জানুনি? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাযীনা যারা ইউমিনুনা বিল গায়বি, আমি আল্লাহর অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওই সমস্ত ব্যক্তিরা সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সাথে সাথে বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা সালাত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওই সমস্ত মানুষেরা সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার রাস্তায় যারা দান করেছে ওই সমস্ত মানুষগুলো সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সাথে বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সুবহানাল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা, আর যারা বিশ্বাস স্থাপন করেছে বিমা উনজিলা ইলাইকা, আমি আল্লাহ যা অবতীর্ণ করেছি, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং ইতিপূর্বে আমি আল্লাহ যা অবতীর্ণ করেছিলাম এই সমস্ত বিষয়ের উপরে যারা পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলা সুপথ প্রাপ্ত হয়েছে, ওই সমস্ত মানুষগুলা সফলতা অর্জন করেছে, মুফলিহুন সফল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাসায় সফলতা এক জিনিস, আল্লাহর বাসায় সফলতা আরেক জিনিস। কথা বলি ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং সফল হতে হলে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের দরকার আছে নি নাই? আরো জোর বলেন আছে নি নাই? নামাজের দরকার আছে নি নাই? দান সদকার দরকার আছে নি নাই? পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করার দরকার আছে নি নাই? আল্লাহর নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করার দরকার আছে নি নাই? যদি এগুলো তাকে আল্লাহ বলে তুমি সফল কাম, যদি তুমি সফল কাম হতে পারো তোমার জন্য জান্নাতের নাজ নিয়ামত উন্মুক্ত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আয়াতে শুধু শেষ নয়, অসংখ্য আয়াতের মধ্যে সফলতাকে লক্ষ্য করে আল্লাহ আয়াত নাজিল করেছেন। ও পৃথিবীর মানুষ, তুমি সফল হবে তখন যখন তোমার ভিতরে আল্লাহর কোরআনের মধ্যে বলছে সূরা লোকমান চার এবং পাঁচ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সুবহানাল্লাহ। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা সালাত আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাতা, যারা যাকাত প্রদান করে, এবং ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে যারা, আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সমস্ত মানুষগুলা সুপথ প্রাপ্ত হয়েছে। উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই আমার কাছে যথার্থ সফলতা অর্জন করেছে। বলি সুবহানাল্লাহ। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্য আয়াতের দিকে যদি আমরা তাকাই, মহান রব্বুল আলামিন ইরশাদ করে বলছেন সূরা আল ইমরান একশো চার নং আয়াতে কারিমার মধ্যে সফল কারা? আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন বলেন, কল্যাণের জন্য যারা আহ্বান করে, কল্যাণের দিকে যারা ডাকে, আহ্বান করে, ওই সমস্ত মানুষগুলো সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎ কাজের, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আহ্বান জানাবে এবং সমস্ত অন্যায় অপরাধমূলক কাজ থেকে বিরত রাখার জন্য আপনাকে আহ্বান জানাবে। এই সমস্ত কাজগুলো যারা করবে, দ্বীনের জন্য যারা ডাকবে, সঠিক পথের আহ্বান যারা করবে, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলা সফলতা অর্জন করেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই আমার কাছে সফল হয়েছে, তারাই আমার কাছে যথার্থ সফলতা অর্জন করতে পেরেছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্য আয়াতের দিকে যদি তাকাই, আল্লাহ বলেন নবীজির যথার্থ অনুসরণ যারা করবে, নবীজির ইতাআত যারা করবে, ওই সমস্ত মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ সূরা আরাফ একশো সাতান্ন নং আয়াতে কারিমার মধ্যে নূরানি জবানে ইরশাদ করে বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। আল্লাহ নূরের জবানে ইরশাদ করে বলছেন, ফাল্লাযীনা আমানু, সেসব লোক তার উপর যারা ঈমান এনেছে, সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু বিহি, তার মানে কার? নূর নবী রাহমাতুল লিল আলামিনের উপরে, সুবহানাল্লাহ। নবীজির উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ সাথে সাথে বলছেন ওয়াজরুহু, এবং তার সাহচর্য যারা অবলম্বন করেছে, সাথে সঙ্গী যারা হয়েছে, ওয়ানাসরুহু, এবং নূরুন নবী রাহমাতুল লিল আলামিনকে যারা সাহায্য করেছে, আল্লাহ সাথে সাথে বলছেন ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, এবং ওই নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআনকে যারা গ্রহণ করেছে, যারা মেনে নিয়েছে, আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষ উলাইকা হুমুল মুফলিহুন, তারা যথার্থ সফলতা অর্জন করেছে। বলুন সুবহানাল্লাহ। কথা।